তাহলে তো শুধু জামাতে ভোট দিলেই আমি বেহেস্তে যাব, তাহলে তো আমাদের আর কাজ করতে হবে না। কি বলেন? আমি বলবো না তারা কি দায়ক, আপনারা বোঝেন। আরেকটি কথা বলি, ওনাদেরকে জিজ্ঞাসা করবেন, আপনাদের আশেপাশে আছে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আছে, বন্ধু বান্ধবদের মধ্যে আছে, তাদেরকে জিজ্ঞাসা
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
করবেন। আপনারা বলেন জামাতে ভোট দিলে জান্নাত যাওয়া যাবে। আমি জিজ্ঞাসা করি, জামাতে ইসলাম শুধু বাংলাদেশে আছে আর পাকিস্তানে আছে? সৌদি আরবে জামাত ইসলাম নাই, ইরানে নাই, ইরাকে নাই, কাতারে নাই, তুরস্কে নাই, ইন্দোনেশিয়ায় নাই, মালয়েশিয়ায় নাই, আফ্রিকার অনেক দেশে মুসলিম উনচল্লিশটি রাষ্ট্র আছে, কোথাও জামাত ইসলাম নেই। তারা তো জামাতকে ভোট দিতে পারবে না, দাঁড়িপাল্লায় ভোট দিতে পারবে না। তাহলে কই দেশের মানুষগুলা জান্নাতে যাবে না? কি বলে যাবে নাকি যাবে না? সৌদি আরবের মানুষ কি জান্নাতে যাবে? কি যাবে? তারা তো দাঁড়িপাল্লায় ভোট দিবে না, কিভাবে যাবে? কাজেই বোঝা যায় তারা ধর্মকে ব্যবহার করে আমাদের মুসলমানদেরকে বিভ্রান্ত করে তারা মানুষকে ধোকা দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমি আরেকটিবার বলি, তারা আজকে ইন্ডিয়ার সাথে আঘাত করেছে, ইন্ডিয়া তাদের প্রেসক্রিপশন দিয়েছে। আপনারা দেখেছেন জামাত কি বলতো? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, কি বলতো না? আল্লাহর আইন মানে কোরআনের আইন, তাই তো? আজকে তারা তাদের সংবিধান সংশোধন করে ওখানে লিখেছে আল্লাহর আইন না, তারা আজকে লিখছে কল্যাণমূলক রাষ্ট্র চাই। ইন্ডিয়া তাদের বলে দিয়েছে এটা তুলে দাও। তাদের লোগো কাকা বলেছে, আমি আবারও রিপিট করছি, তাদের লোগোতে আল্লাহ লেখা ছিল, আজকে তারা সেই লোগোটা থেকে আল্লাহর নামটা বাদ দিয়ে দিয়েছে। আজকে তারা ইন্ডিয়ার মুরিদ হিসাবে নিজেকে জাহির করেছে, ইন্ডিয়ার থেকে তারা শপথ নিয়েছে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে তোমাদের সাথে বন্ধুত্ব করব, এবং ইন্ডিয়া বলেছে তাহলে তোমরা এই কাজগুলো করো, তোমরা তোদের সংবিধান সংশোধন করে আল্লাহর আইনের পরিবর্তে কল্যাণকর রাষ্ট্র লেখো, আর তোমাদের মনোগ্রাম থেকে আল্লাহর নাম বাতিল করে দাও। আজকে তারা তাই দিয়েছে। কাজেই আমি বলবো তাদের কর্মকাণ্ডের মধ্যে ইসলাম।
কোনো সম্পৃক্ততা নেই। এই কারণে আপনারা জানেন, জামাত এবং হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন। সেই সংগঠনের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী গত পনেরো দিন আগে সকল ওলামা আকরামদের ডেকে একটি সংবাদ সম্মেলন করে বলেছেন যে জামাতে ইসলাম তাদের ইসলামের আকীদা তাদের মধ্যে নাই, ইসলামের পথ যারা রাসূলের এবং মদিনার সনদ অনুযায়ী যে ইসলাম, সেই ইসলাম জামাত ইসলাম ফলো করে না, জামাতে ইসলাম ফলো করে মওদুদীর ইসলাম।
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
এই কারণে ওই হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন যে জামাত প্রকৃত ইসলাম না, প্রকৃত মুসলিম না, কাজেই তাদেরকে ভোট দেওয়া যাবে না এবং তাদের সাথে জোট করা যাবে না।